হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি জানি এই ভিডিওটার জন্য তোমরা অনেকে অপেক্ষা করে আছো, কেননা আফটার ডেলিভারি হসপিটাল থেকে বাড়িতে আসার পর আমাকে অনেক অনেকে জিজ্ঞেস করেছে, আমার অনেক নিয়ারেস্ট বন্ধু, আমার বোন জিজ্ঞেস করেছে যে আমি হসপিটাল ব্যাগে কী কী নিয়েছিলাম আর হসপিটালে কোন কোন জিনিস নিয়ে যাওয়া খুবই ইম্পর্টেন্ট। যারা আমাকে জিজ্ঞেস করেছো তারা তো জানোই, তাদের আমি মুখে বলে দিয়েছি, বাট সব কিছু হয়তো সুন্দরভাবে বলা হয়নি। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা পুরোটা দেখে নিতে পারবে যে যে জিনিসগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। এটা তোমাদের আশা করি খুব হেল্পফুল হবে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। hospital bag গোছানোর সময় আমার জন্য এবং আমাদের বেবির জন্য আমরা তো অনেক কিছুই নিয়ে থাকি, কিন্তু ভুলে যাই যে দুটো জিনিস, সেটা হচ্ছে এই আমার ডক্টর দেখানোর যে সমস্ত পেপারস সেগুলো আর আইডেন্টিটি প্রুফ। তো অনেক সময় আমরা হয়তো ভুলে যেতে পারি, যার জন্য তুমি hospital bag যখন গোছাচ্ছ তখনই এই দুটোকে তোমার hospital ব্যাগের মধ্যে রেখে দাও, কেননা এই দুটো জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই দুটো না হলে কিন্তু তোমাকে অ্যাডমিটই করবে না। আর তারপর চলে আসি আমাদের ড্রেস। সি সেকশনের পরে কিন্তু আমাদের সবসময় একটু কমফোর্ট ড্রেস পরতেই বেশি ভালো লাগে। আমি নাইটিতে সব থেকে বেশি কমফোর্ট, তো যার জন্য আমি এরকম তিনটে নাইটি নিয়েছিলাম। আর প্রত্যেকটা নাইটির ফ্রন্ট সাইডটা ওপেন ছিল, বোতাম লাগানো ছিল, যাতে করে আমার ব্রেস্ট ফিডিং করাতে কোনো অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, হসপিটাল থেকে ওরাও আমাকে ড্রেস দিয়েছিল, কিন্তু আমি সেই ড্রেসে একদমই কমফোর্ট ছিলাম না। যেদিন আমার সি সেকশন হয়েছিল সেই দিনটাতে আমি ওই ড্রেসটাই পরেছিলাম, ওদের দেওয়া ড্রেসটা পরেছিলাম পরদিন ভোরবেলা অবধি। তার পরদিন আমি ফ্রেশ হয়ে আমার কিন্তু মানে নিজের এই বাড়ি থেকে নেওয়া এই নাইটি আমি পরেছিলাম। তো তোমরা যে যেটাতে বেশি কমফোর্ট, কেউ নাইটিতে, কেউ ড্রেস বলো, গাউন বলো, তো তোমরা সেই রকমভাবে ড্রেস নিতে পারো। আমি এটাতে বেশি কমফোর্ট, তো আমি এটাই নিয়েছিলাম। তুমি যেহেতু হসপিটালে তোমার ড্রেস ধুতে পারছো না, তার জন্য না একটু বেশি করে নিয়ে যাওয়াই ভালো। আমি তো তিনটে নিয়েছিলাম, আর পরে আমাকে আরও একটা নিতে হয়েছিল। নাইটির সঙ্গে আমি কিন্তু একটা গাউনও নিয়েছিলাম, আর সঙ্গে নিয়েছিলাম একটা স্কার্ফ, কেননা যখন আমার ডেলিভারি হয় তখন হালকা হালকা ঠান্ডা ছিল, তো স্কার্ফটা সেদিক থেকে তো আমার কাজে লেগেইছে। তাছাড়া অনেক সময় ফিডিং করানোর জন্য কাজে লাগতে পারে, সেই কথা ভেবেই কিন্তু আমি নিয়েছিলাম। আর এই গাউনটা নিয়েছিলাম, এটা স্পেশালি আমি যেদিন বাড়িতে আসবো পরে সেই কথা ভেবেই আমি নিয়েছিলাম। আর এই গাউনগুলো কিন্তু খুব ভালো হয়, ফ্রন্ট ওপেন হয়, আর ফিডিং করাতেও কিন্তু বেশ সুবিধে হয়। এই ধরনের গাউনগুলো প্রচণ্ড ভালো, এগুলো অ্যামাজন, ফ্লিপকার্ট, ফার্স্ট ক্রাইতে খুব ভালো পাওয়া যায়, আর বেবিদের ফিডিং করানোর জন্য কিন্তু খুব ভালো। আর এর সঙ্গে নিয়েছিলাম আমি একটা টাওয়াল। তো স্নান করে তো টাওয়ালের দরকারই হয়, কিন্তু টাওয়ালটাও না খুব পাতলা দেখে নিয়েছিলাম, যাতে করে ওখানে স্নান করার পর তো তেমন মেলার জায়গা হয়তো আমি পাবো না, যার জন্য খুব পাতলা দেখে নিয়েছিলাম যাতে খুব সহজেই এটা শুকিয়ে যায়।
এবার
তোমাদের দেখাবো একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, এটা ম্যাটারনিটি ব্রা। আর এই ব্রাগুলো একদম মানে ফিডিং করানোর জন্যই বেবিদের। তো হসপিটালে তোমরা খুব সহজেই এগুলো ব্যবহার করতে পারবে। আর এর মেটেরিয়ালটাও কিন্তু ভীষণ সফট।
এই
ব্রাগুলো যেহেতু সামনে থেকে খোলা যায়, যার জন্য বেবিকে ফিডিং করাতে কিন্তু ভীষণ সুবিধা। আমি এগুলো দুটো নিয়েছিলাম, একটা এই ব্ল্যাক কালারের, আরেকটা নিয়েছিলাম মেরুন কালারের। তো যদি তোমাদের লাগে তাহলে বলো, আমি লিঙ্ক দিয়ে।
দিয়ে দেব
এছাড়াও কিন্তু আরও কয়েক ধরনের ব্রা রয়েছে, ম্যাটারনিটি ব্রার কথাই বলছি আমি, সেগুলোও কিন্তু তোমরা চাইলে নিতে পারো। অ্যামাজন, ফ্লিপকার্ট বা ফার্স্ট ক্রাইতে তোমরা খুব সহজেই এই ম্যাটারনিটি ব্রাগুলো পেয়ে যাবে। এরপর তোমাদের বলবো একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে ব্রেস্ট প্যাড। এটা যে কতটা দরকার সেটা আফটার ডেলিভারি তোমরা বুঝতে পারবে। ডেলিভারির একদম পরপরই কিন্তু একটা মায়ের বুকে দুধ আসে না, আর সেটা হতে হতে প্রায় দু থেকে তিন দিন কিন্তু লেগেই যায়। আর এই সময়টার মধ্যে ডক্টর বারে বারে বলে থাকে প্রচুর পরিমাণে জল খেতে। তাই কখন বা কোন সময় ব্রেস্ট মিল্কের সাপ্লাই হবে সেটা আমরা কেউই জানি না, যার জন্য ম্যাটারনিটি ব্রার সঙ্গে যদি এই প্যাডগুলো দিয়ে পরা যায় তাহলে কিন্তু একদম নিশ্চিন্তে থাকা যায়। তবে এখানে আমি আরেকটা কথাও বলে রাখবো যে কারোর যদি অত্যাধিক পরিমাণে ব্রেস্ট মিল্ক সাপ্লাই হয় তখন কিন্তু এই ব্রেস্ট প্যাডগুলোতে কোনো কাজই হবে না। সেক্ষেত্রে যে প্যাডেড ব্রাগুলো হয় সেগুলো ইউজ করলে খুব ভালো, কেননা সেই ব্রার প্যাডগুলো একটু মোটা টাইপের হয়, সেক্ষেত্রে কিন্তু সেটাই কার্যকরী হয়। এবার আমি তোমাদের বলবো একটা দারুণ জিনিসের কথা, যেটা আমার সঙ্গে থাকায় আমার হসপিটালে প্যান্টিস বলো বা প্যাড বলো কোনো কিছু নিয়ে চিন্তাই করতে হয়নি। মাত্র এই জিনিসটা দিয়েই আমি পুরো চার দিন হসপিটালে খুব ভালোভাবে কাটিয়েছি।
এছি
এগুলো হলো ডিসপোজেবল প্যান্টিস, আর এটা নেওয়ার জন্য আমাকে আলাদা করে হসপিটালে কোনো প্যান্টিস ক্যারি করতে হয়নি। যদিও আমি প্যাড নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার প্যাডের কোনো দরকারই হয়নি। আগে যেহেতু এটা আমি ইউজ করিনি তাই এটার সম্পর্কে আমি কিছু জানতাম না কতটা কি কার্যকরী হবে সেই ব্যাপারে। তবে এটা আমি ইউজ করার পর দেখেছি এতটা ভালো সত্যি। দাঁড়াও তোমাদেরকে একটা খুলে তারপর দেখাই। এই প্যান্টিসগুলোর মধ্যে থাকা প্যাডগুলো কিন্তু যথেষ্ট মোটা হয়, আর তারপরেও যদি মনে হচ্ছে যে কারোর হেভি ফ্লো হচ্ছে তাহলে কিন্তু এর ওপর তোমরা একটা প্যাড খুব সহজেই লাগিয়ে নিতে পারো। যদিও আমি সঙ্গে করে এরকম দু প্যাকেট নিয়ে গিয়েছিলাম, তবে প্রত্যেক দিনের জন্য কিন্তু দুটোই এনাফ। আমার হসপিটাল ব্যাগে মোট যত জিনিস ছিল সব থেকে এই জিনিসটা আমার বেশি ইউজফুল মনে হয়েছে। আর এটা আমি সত্যি অনেক ইউটিউব থেকে দেখে এটা আমি কিনেছিলাম, আর এটা সত্যি এতটা ভালো, তোমাদেরকে আমি রিকমেন্ড করবো প্লিজ যাদের সামনে ডেলিভারি আছে তারা এটা অবশ্যই নিও। এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম, তোমরা যদি বলো তাহলে আমি ডিসক্রিপশানে এটার লিঙ্ক দিয়ে দেবো। আর এটা নিলে আলাদা করে কিন্তু কোনো প্যান্টিস ক্যারি করতে হবে না।
এবার আসি প্যাডে। তো তোমরা যে যে প্যাড ইউজ করো সেটাই নিয়ে যেতে পারো, আর যদি কেউ ডিসপোজেবল প্যান্টিস নাও তাহলে সেক্ষেত্রে প্যাডের কিন্তু বিশেষ দরকার হয় না।
ডিস
ডিসপোজেবল প্যান্টিস আর তোমরা যে যে প্যাড ইউজ করো সেটা কিন্তু অবশ্যই সঙ্গে রাখাটা খুব দরকার, কেননা হসপিটাল থেকে সব সময় ভালো প্যাড নাও দিতে পারে। যেমন আমাকে হচ্ছে এই প্যাডটা দিয়েছিল হসপিটাল থেকে, যেটা খুব বাজে ছিল। তো এটা ফার্স্ট টাইম ইউজ করার পর আমি এটা আর ইউজই করিনি। তারপর আমি বাড়ি থেকে যে প্যান্টিস বা প্যাডগুলো নিয়ে গিয়েছিলাম আমি কিন্তু সেগুলো ইউজ করেছিলাম। তার জন্য এই দুটো জিনিস কিন্তু নিজের পছন্দ মতো নিয়ে যাওয়া একদমই দরকার। এরপর চলে আসি কিছু বিউটি অ্যাক্সেসরিজ। আসলে সেটা বললে হয়তো ভুল বলা হবে, আমাদের নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই নিয়ে গিয়েছিলাম, যেগুলো ছাড়া আমাদের একদমই চলে না। আমার ডেলিভারিটা যখন হয়েছিল তখন মোটামুটি অল্প অল্প শীত পড়েছিল, তো যার জন্য আমি ক্রিম, ময়েশ্চারাইজার এগুলো তো আমাকে নিতেই হতো। আর তাছাড়াও আমি কোনো ফেস ওয়াশ নিয়ে গিয়েছিলাম না, আসলে আমি ভুলে গিয়েছিলাম। আমি এই ফেসিয়াল ওয়াইপটা নিয়ে গিয়েছিলাম, আর এটাও খুব ভালো। দুবেলায় ফেসিয়াল ওয়াইপ দিয়ে আমি খুব ভালোভাবে আমার মুখটাকে ক্লিন করে নিতে পেরেছি একদম খুব তাড়াতাড়ি। তখন যেহেতু শীতকাল ছিল তার জন্য আমি এই নিভিয়া ক্রিমটাই নিয়েছিলাম, যেটা আমি ইউজ করি।
তখন করে
তারপর নিয়েছিলাম এই বডি লোশনটা, এটা একটা বডি লোশন খুব ভালো। তারপর নিয়েছিলাম লিকুইড সিঁদুর, আর নিয়েছিলাম একটা লিপ বাম, আর নিয়েছিলাম চিরুনি, ক্লিপ, দুটো গার্ডার নিয়েছিলাম, কেননা ওই ডে ওই সময়টাতে খুব টাইট করে চুল দুটোকে বেঁধে রাখতে হয়, তো তার জন্য আমি দুটো গার্ডারও নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম ব্রাশ, কলগেট, নিয়েছিলাম চিরুনি, আর নিয়েছিলাম একটা ছোট্ট, এটা আমার পার্স হিসেবে আমি নিয়েছিলাম। এর মধ্যে নিজের কাছে কিছু টাকা রেখেছিলাম যদি কোনো কারণে দরকার হয়, কেননা ওখানে তো আমি একাই থাকবো, সেজন্য আমি এই পার্সটাও নিয়েছিলাম আমার সঙ্গে। এবার তোমাদের সঙ্গে যে জিনিসটার কথা আমি বলবো সেটা কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস।
করে
তোমরা যদি আগে থেকে কেউ মনে করো যে এটা তোমরা নেবে তাহলে কিন্তু নিয়ে নিতেই পারো। আমার ডক্টর আমাকে এটা রিকমেন্ড করেছিল। এটা হচ্ছে ফিডিং পিলো। ফিডিং পিলোটা কিন্তু বেবিকে ফিডিং করানোর ক্ষেত্রে প্রচণ্ড হেল্পফুল, কেননা হসপিটাল থেকে ওরা সাধারণত বলে বালিশের ওপর বেবিকে রেখে ফিডিং করাতে, আর সেক্ষেত্রে কিন্তু তোমার সেটা মানে কমফোর্টেবল নাও হতে পারে, কিন্তু ফিডিং পিলোটা এতটাই ভালো হয় এর ওপর রেখে বেবিকে ফিডিং করাতে কিন্তু খুব সুবিধা হয়।
আর
এই ব্যাপারে যেহেতু আমরা কেউ দক্ষ নই, সেই কারণে কিন্তু বেবির সঙ্গে মায়ের যে অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু ভীষণ দরকার। বেবি যদি ঠিকঠাক মতো শুয়ে মানে কমফোর্টেবলি যদি ফিডিং করতে না পারে তাহলে কিন্তু প্রচণ্ড কান্না করে আর সে কিন্তু ফিডিং করতে চায় না। তার জন্য একটা সুন্দর জায়গা বেবিকে করে দিতে হয়, যেটা করে তার আর কি ফিডিং করতে সুবিধা হয় আর নিজেরও ভীষণ সুবিধা হয়। তার জন্য এই ফিডিং পিলোটা বেস্ট অপশান। তোমরা কিন্তু এরকম একটা ফিডিং পিলো নিজেদের সঙ্গে রাখতেই পারো। আর এটা যদি সঙ্গে থাকে তাহলে হসপিটাল থেকে কি দিল না দিল সেটার উপর কোনো নির্ভরই করতে হয় না।
এতক্ষণ
ধরে তো তোমরা দেখলে যে মায়ের জন্য কোন কোন জিনিসগুলো বিশেষ দরকার, তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো যে বেবির জন্য কোন কোন জিনিসগুলো ভীষণ দরকার, মানে হসপিটালে যেতে গেলে যে জিনিসগুলো আমাদেরকে নিয়ে যেতেই হবে। তো ফার্স্ট বলি প্যাম্পার্সের কথা।
তো প্যাম্পার্স তো নিতেই হবে।
স্ক্রিনে
যে প্যাম্পার্সটা তোমরা দেখতে পাচ্ছ এটা নিউবর্ন প্যাম্পার্স, আর এটা দুই সাইড থেকে খোলা যায়, তো এটাই সাধারণত নেওয়া ভালো। আমাকে হসপিটাল থেকে ওই প্যাম্পার্সগুলোই দিয়েছিল, কিন্তু আমি কিন্তু ওটাই ব্যবহার করেছিলাম।
প্যাম্পার
প্যাম্পার্সের সঙ্গে যে জিনিসটা ভীষণ দরকার সেটা হচ্ছে বেবি ওয়াইপ। আমাকে এই বেবি ওয়াইপটা কিন্তু হসপিটাল থেকেই রিকমেন্ড করেছিল, আর এটা ভীষণ ভালো, তার কারণ এটা কিন্তু ক্যাপ সিস্টেম, সব ওয়াইপে কিন্তু এরকম ক্যাপ সিস্টেম থাকে না, তো এরকম ক্যাপ সিস্টেম নেওয়াটাই কিন্তু বেশি ভালো।
এটা
হিমালয়ের বেবি ওয়াইপ, আর এই ওয়াইপসগুলো সত্যি খুব সফট হয়, এগুলো তোমরা অনলাইনে বা লোকাল শপে পেয়ে যাবে। হিমালয়ের কিন্তু আরও এরকম অনেক অন্যান্য বেবি ওয়াইপস রয়েছে যেগুলো কিন্তু এরকম ক্যাপ সিস্টেম নয়, সব থেকে কিন্তু ক্যাপ সিস্টেমটাই ভালো, এটা তোমরা অবশ্যই ইউজ করতে পারো।
আচ্ছা
এবার আসি আমি বেবির জন্য কি কি ড্রেস নিয়েছিলাম সেগুলোতে। তো ডেলিভারির আগে যেহেতু তখন তো জানতাম না ছেলে হবে না মেয়ে হবে, তো আমি এই তিনটে জামা ছিল একসঙ্গে, এই তিনটে আমি ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করে এনেছিলাম। আর এগুলোই আমি ভালো করে বাড়িতে আসার পর ধুয়ে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো বাড়িতে এনে ধুয়ে তারপর আমি নিয়ে গিয়েছিলাম। আর তিনটের সেট ছিল, এটা কিন্তু ভীষণ সফট মেটেরিয়াল। আর আমি বললামই আমার ডেলিভারি যখন হয়েছিল তখন অল্প অল্প শীত ছিল, যার জন্য এই জামাগুলো বেশ কমফোর্টেবল ছিল ওই সময়টার জন্য, খুব মোটাও না আর ভীষণ পাতলাও না, প্রচণ্ড সফট মেটেরিয়াল। আর দেখো এটা পরালে মোজা পরানোরও দরকার হচ্ছিল না। আর যেহেতু বেবিকে সবসময় র্যাপ করেই রাখা হবে, তার জন্য আমি কিন্তু আর আলাদা করে বেবির জন্য হাত মোজা পা মোজা এগুলো কিছু নিয়ে যাইনি। তো এই তিনটে হচ্ছে সেটে ছিল জামা, এই তিনটে আমি নিয়েছিলাম। তবে আমি বেবির জন্য একটা টুপি নিয়ে গিয়েছিলাম, কেননা যদি টুপির প্রয়োজন হয় সেজন্য। আর যদি ডেলিভারি শীতকালে হয় বা অল্প শীতে হয় তখন কিন্তু এই জামাগুলো বেবির জন্য একদম পারফেক্ট, বাট যদি গরমকালে ডেলিভারি হয় সেক্ষেত্রে কিন্তু এই জামাগুলো আর হবে না। তো সেক্ষেত্রে একদম সুতির যে জামাগুলো আছে সেগুলো বেবির জন্য একদম পারফেক্ট হবে। তখন আমি কিন্তু দুটো সুতির জামাও নিয়ে গিয়েছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম না যে ওখানে কতটা ঠান্ডা থাকবে বা বেবির জন্য কোনটা পারফেক্ট হবে। তো ওখান থেকে যেটা বলবে আমি বেবিকে সেটাই পরাবো। তো তার জন্য আমি এরকম দুটো একদম সুতির, মানে সফট যে সুতির মেটেরিয়ালের জামাগুলো হয় এগুলো নিয়েছিলাম। আর এগুলোর ব্যাক সাইড কিন্তু ওপেন, মানে ফিতে বাঁধা ছিল। বেবিকে র্যাপ করে রাখার জন্য সফট জিনিসটা কিন্তু ভীষণ দরকার, সেটা সফট কম্বল হোক বা সফট টাওয়াল হোক বা কোনো সুতির একদম সফট কোনো কাপড় হোক। তো এরকম শীতকালে যদি ডেলিভারি হয় তাহলে কিন্তু এরকম সফট কম্বল ভীষণ একটা দরকার, কাছে রাখা যেতেই পারে। আর এছাড়াও কিন্তু যে সুতির একদম সুতির যে কাঁথাগুলো হয় সেগুলোও কিন্তু নিয়ে যাওয়া যেতে পারে। তাছাড়া কোনো সফট টাওয়ালও নিয়ে যাওয়া যেতে পারে। আমি কিন্তু এরকম একটা সফট কম্বল নিয়েছিলাম, যদি কখনো দরকার হয় তো তার জন্য আমি এরকম একটা কটনের কাপড় আমার সঙ্গে রেখেছিলাম। আর তাছাড়াও আমি এরকম দুটো কাঁথা আমার সঙ্গে রেখেছিলাম। বাচ্চাদের জন্য পুরনো কটনের জিনিস সব থেকে ভালো, এটা বড়রা সবসময় বলে থাকে। তার জন্য পুরনো কটনের কাপড় দিয়ে তৈরি করা এরকম দুটো কাঁথা আমি আমার সঙ্গে রেখেছিলাম, যদি দরকার হয় তো তার জন্য। এবার তোমাদের আরেকটা প্রয়োজনীয় জিনিসের কথা বলি, তবে এটা সবার ক্ষেত্রে প্রয়োজনীয় নাও হতে পারে, তবে আমার মনে হয় হসপিটাল থেকে বাড়িতে আনার জন্য বেবির জন্য এরকম একটা বেবি কেস কিন্তু খুবই দরকার, কেননা এটার মধ্যে করে বেবিকে আনা হলে বেবি কিন্তু একদম সেফ থাকবে। শুধু হসপিটাল থেকে বাড়িতে আনার ক্ষেত্রে নয়, এটা জিরো টু থ্রি মান্থ অবধি কিন্তু বেবির জন্য ব্যবহার করা যেতে পারে। তো এটা প্রথমেই কিনে নেওয়া একদম ভালো। যারা মনে করছো যে এটা কিনবে তাদের কিন্তু একদম প্রথমেই কিনে নেওয়া ভালো। প্রথমে কিনে নিয়েই হসপিটালে নিয়ে চলে যাও আর বেবিকে এটাতে করেই নিয়ে এসো, কেননা এটার মধ্যে করে বেবিকে আনলে অনেকটা সেফ হবে বেবিকে নিয়ে আসাটা। আর পরেও তোমরা তিন মাস অবধি কিন্তু এটা ইউজ করতে পারবে, যখন বেবিকে নিয়ে ডক্টরের কাছে যাবে বা অন্য কোথাও যাবে সেক্ষেত্রে। আর এটা ইউজ করতেও কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, প্রচণ্ড ইজি টু ইউজ। এখানে একটা চেন রয়েছে, চেনটা খুলে দিলেই এর মধ্যে বেবিকে রেখে শুধু চেনগুলো আটকে দিলেই কিন্তু হয়ে যায়। আর এটার মধ্যে করে কিন্তু যে কেউ বেবিকে কোলে নিতে পারে, সেক্ষেত্রে কোনো ভয় থাকে না যে বেবিকে কেমন করে ধরা হবে বা বেবির কোথাও লাগবে কিনা, সেসব ভয় কিন্তু একদমই থাকে না।
এটা
এটাতে করে বেবিকে নিয়ে যাওয়ার যেমন অনেকগুলো সুবিধে রয়েছে, তেমনি এই বেবি কেসটাকে কিন্তু অন্যভাবেও ইউজ করা যায়। যেমন এই চেনগুলো খুলে এটাকে ফ্ল্যাট করেও কিন্তু এর উপর বেবিকে শুয়ে রাখা যায়।
তো এই।
এই ছিল আমার হসপিটাল ব্যাগে নেওয়া জিনিসগুলো, যেটা ডেলিভারির জন্য মা এবং বেবির জন্য খুব দরকারি। আর আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর কিছু বলার থাকলে কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।